পোস্টারে লেখা ঝলমল করছে, বিশ্বকর্মা পুজোয় স্বাগতম।
আরে, আমি তো ভেবেছিলাম লোকজন আমার পূজা করবে, এখানে তো দেখছি আমাকেই welcome ব্যানারে বসিয়ে দিয়েছে।
প্রভু, মর্তের লোকেরা ডেকোরেশনে ওভারডোজ খায়, welcome না হলে তাদের শান্তি নেই, বুঝলেন তো?
ও হো হো হো, welcome প্রভু বিশ্বকর্মা, welcome. এই বছর আমরা এনেছি একদম নতুন ডিজে সাউন্ড সিস্টেম, আর হারমোনিয়াম ঢাক নয়, এবার আমাদের পুজোয় ঢাক ঢোলের সাথে র্যাপ বিট।
কি ঢাক ঢোলের সাথে র্যাপ? এই পুজো মানে তো শান্তি, শ্রদ্ধা, এই যে একেবারে নাইট ক্লাব।
একে বলে ফিউশন। আর কে পারবে দেখি ঢাকের সঙ্গে র্যাপ মেলাতে? ইয়ো ইয়ো।
হায় ভগবান, পুজোর আগেই এরা ভাসান নাচ শুরু করে দিয়েছে।
প্রভু, আপনি ভগবান হয়ে আবার ভগবানকেই ডাকছেন নাকি?
কি আর করব বলো, মাঝে মাঝে ভগবানও ভগবানকেই ডাকে।
বিশ্বকর্মা পুজোর রাত, চারিদিকে আলোর ঝলকানি, ঢাকের বাজনা, মানুষের ভিড়, সবাই মেতে আছে আনন্দে। হঠাৎ সব লাইট নিভে গেল, ফ্যান থেমে গেল, সাউন্ড বক্স স্তব্ধ, মাইক চুপ, প্যান্ডেলে নেমে এলো অন্ধকার।
আরে আরে, কি হলো কি হলো? লাইট গেল কেন? পাখা ঘুরছে না কেন? হায় হায়, বিশ্বকর্মা অসন্তুষ্ট হয়েছেন বুঝি।
মুহূর্তের মধ্যেই হইচই শুরু হয়ে গেল। কেউ বলছে দেবতা রেগে গেছেন, কেউ বলছে পুজোয় ভুল হয়েছে। ঠিক তখনই প্রবেশ করলেন বিশ্বকর্মা। তিনি শান্ত স্বরে ডাকলেন যন্ত্রপাতিদের।
ফ্যান, লাইট, মাইক, বক্স, হাতুড়ি, তোমরা সবাই থেমে গেলে কেন? আজ তো তোমাদেরই দিন। পুজোর রাতে এইভাবে ধর্মঘট করলে কেন বাবা?
এক এক করে যন্ত্রপাতি অভিযোগ জানাতে শুরু করল।
প্রভু, মানুষ আমাকে শুধুই পেটায়, আঘাতের পর আঘাত সহ্য করি, তবু আমার নাম নেয় না কেউ।
আমার ঘষায় জিনিস মসৃণ হয়, অথচ মানুষ ভাবে আমি শুধু ক্ষয় করি।
কৃতিত্ব দেয় না, দেয় না কৃতিত্ব।
আমি দিন রাত ঘুরি, শুধু ঘুরতেই থাকি, কোনো বিশ্রাম করতে পারি না। তবুও আমাকে নিয়ে কারো মনে কোনো কৃতজ্ঞতা নেই প্রভু।
আমি মানুষকে শীতল করি, তবু দোষারোপ আমাকেই, বিদ্যুৎ খাই বেশি বলে।
আমি চারিদিক আলোকিত করি, তবু কেউ আমায় দেখে না। মঞ্চে শুধু সাজগোজেরই বাহার।
আমি কাপড় পরিষ্কার করি, কিন্তু আমার পরিশ্রমকে কেউ কাজ বলে মনে করে না, শুধু বোতাম টিপে ফেলে রাখে।
আমার সুইচ না চললে পোশাক কোত্থেকে আসতো? হ্যাঁ, অথচ আমাকে শুধুই টুকটাক মেশিন বলে সবাই ডাকে। এর কোনো বিহিত করুন প্রভু।
আমি কাঠ কেটে দিই ঘর বাড়ির সাজের জন্য, তবুও সবাই ভাবে আমি শুধু গাছ কাটি, ধ্বংস করি।
আমি মাটি কাটি, ঘাম ঝরাই, মাঠে ফসল ফলাই, অথচ নাম হয় কৃষকের, আমার নাম কেউ নেয় না। এর কি বিহিত হবে না প্রভু?
আমি শস্যকে আটা করি, খেতে পাই না, শুধু পেষণ করি, তবু মনে রাখে না কেউ।
আমি তো সবার হাসি কান্না এসব ধরে রাখি, কত স্মৃতি তৈরি করি, অথচ যখন লোকে ছবি দেখে খুশি হয় তখন কেউ আমায় ধন্যবাদ দেয় না। সবাই ধন্যবাদ দেয় ওই ফটোগ্রাফারের। হ্যাঁ,
আমার গলায় ভর করে গান, বক্তৃতা, নাটক সব পৌঁছে যায় মানুষের কানে, অথচ শেষে সবাই ভাবে শিল্পী একাই জাদু করছে।
এ কেমন প্রভু? আমরা স্ট্রাইক করছি, আমরা স্ট্রাইক করছি, কারণ মানুষ শুধু ব্যবহার করে, কোনো কৃতজ্ঞতা দেয় না। মানুষ অকৃতজ্ঞ,
আমাদের যে কষ্ট আছে তা ভাবে না।
বিশ্বকর্মা গভীরভাবে সকলের অভিযোগ শোনেন, তারপর মিষ্টি হেসে বলেন,
ওরে ওরে আমার সন্তানেরা, আমি জানি তোমাদের কষ্ট আছে, কিন্তু মনে রেখো, তোমাদের জন্ম দিয়েছে শিল্পীরা, মিস্ত্রি, কারিগর, শ্রমিক। তাদের ঘাম আর পরিশ্রমে তোমরা প্রাণ পেয়েছো। তাই আজকের পূজা শুধু আমার নয়, এটা তোমাদেরও। তোমাদের ছাড়া মানুষ অচল, আবার শিল্পী ছাড়া তোমরা অস্তিত্বহীন। তোমরা স্ট্রাইক করো না। আজকের দিনটা হোক মিলনের উৎসব। যন্ত্র, শিল্পী আর মানুষ সকলে মিলে একে অপরকে শ্রদ্ধা জানাও।
চারিদিকের অন্ধকারে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড়ের মাঝে হঠাৎ এক গম্ভীর অথচ স্নিগ্ধ কণ্ঠ ভেসে এলো।
হে সৃষ্টিশীল জনেরা, মনে রেখো, যে হাতি শক্তির প্রতীক সেও দাঁত ছাড়া দুর্বল। তেমনি তোমাদের প্রতিভা, তোমাদের কল্পনা সবই অসম্পূর্ণ যদি যন্ত্রের প্রতি শ্রদ্ধা না থাকে। তুলি শুধু কাঠ আর পশমের টুকরো নয়, হাতুড়ি শুধু লোহার টুকরো নয়, শাড়ি বোনার তাঁত শুধু কাঠের ফ্রেম নয়। এগুলোই তোমাদের স্বপ্নের সহযাত্রী। কেউ ছবি আঁকে, কেউ গহনা করে, কেউ কাঠ খোদাই করে, সবার সঙ্গেই আছে কিছু ছোট বড় যন্ত্র। আর এগুলোই শিল্পীর জীবনের সত্যিকারের সহচর। আর এই সহচরকে কেউ কখনো যেন ভুলো না। যন্ত্রকে ভুলো না। যন্ত্র মানে শুধু বস্তু নয়, যন্ত্র মানে হলো সহযোগিতা। যন্ত্র ছাড়া শিল্প অন্ধকার, আর যন্ত্রকে সম্মান করলে সৃষ্টি হবে আলোর মতো দীপ্ত।
বিশ্বকর্মার বাণীতে যন্ত্রপাতির মুখে আবার প্রাণ ফিরে এলো। এক এক করে লাইট জ্বলে উঠল, ফ্যান ঘুরতে শুরু করল, মাইক গর্জে উঠল,
জয় বিশ্বকর্মা!
সাউন্ড বক্স বাজালো ঢাকের তাল, সেলাই মেশিন টকটক করে তাল ধরল, কোদাল ঝকঝক করে উঠল, ক্যামেরা ফ্ল্যাশে ছুড়ল আলোর ঝলক।
জয় বিশ্বকর্মা, জয় শিল্পী, জয়।